নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁঠালের উপকারিতা। কাঁঠাল খেলে কি হয় আপনারা জানেন? জানলে কিন্তু অবশ্যই কাঁঠাল খাওয়া শুরু করে দেবেন। কাঁঠালের প্রচুর গুণ বন্ধুরা, আর ফলের মধ্যে কাঁঠাল কিন্তু সবথেকে বড় ফল, পুষ্টিকর ফল। কাঁঠালে vitamin A, C, potassium, calcium, iron O fibre রয়েছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি থাকায় শরীরে ইমিউনিটি বৃদ্ধি করে। চোখের জন্য ভালো। এতে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। হজমের সহায়ক। ফাইবার থাকার কারণে হজম প্রক্রিয়া উন্নত করে। ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। ত্বক ভালো রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল ও সুন্দর রাখে। হাড় শক্ত করে। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় শক্ত করে। ওজন বাড়াতে সাহায্য করে। যারা ওজন বাড়াতে চান তাদের জন্য উপকারী। রক্তশূন্যতা কমায়। আয়রন থাকার কারণে অ্যানিমিয়া প্রতিরোধ সাহায্য করে। শরীরে শক্তি যোগায়। কার্বোহাইড্রেট ও চিনির ভালো উৎস হওয়ায় তাৎক্ষণিক শক্তি দেয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। গ্লাইসেমিক ইন্ডেক্স কম হয়, সহনীয় মাত্রায় রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। হৃৎপিণ্ডের সুস্থতা বজায় রাখে। কোলেস্টেরল কমাতে সাহায্য করে। দাঁতের যত্নে সহায়ক। কাঁঠালের বীজ দাঁতের জন্য ভালো। ত্বকের বার্ধক্য রোধ করে। এতে থাকা ফ্ল্যাভোনয়েড ও অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্য কমায়। ডায়রিয়া নিরাময়ে সহায়ক। কাঁঠালের কাঁচা অংশ পেটের সমস্যা দূর করতে সাহায্য করে। কোলেস্টেরল কমায়। ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট কোলেস্টেরল কমাতে সাহায্য করে। চুল ভালো রাখে। ভিটামিন এ ও বি চুলের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। বিষক্রিয়া রোধ করে। কাঁঠালের পাতা ও বীজ বিভিন্ন বিষক্রিয়ার বিরুদ্ধে কাজ করে। অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে, সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। তাহলে বন্ধুরা, প্রায় 20টা আমি গুণের উপকারিতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও অসংখ্য গুণ রয়েছে বন্ধুরা, তাই কাঁঠাল অবশ্যই খাবেন, বাচ্চাদেরও খাওয়াবেন। কাঁঠাল কিন্তু খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তবে অতিরিক্ত খেতে যাবেন না। অতিরিক্ত কাঁঠাল খেলে কিন্তু আবার সমস্যা দেখা দেবে। তাই চেষ্টা করবেন এই সিজনে কাঁঠাল অন্তত বাড়িতে এনে নিয়মিত খাওয়ার, তাতে কিন্তু শরীরও খুব ভালো থাকবে আর বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। তাই চেষ্টা করবেন নিজেরাও খাবেন, বাচ্চাদেরও খাওয়ানো শেখাবেন। আর কাঁঠালের বন্ধুরা প্রচুর গুণ, কাঁচা কাঁঠালেরও অসংখ্য গুণ রয়েছে। কাঁচা কাঁঠাল কিন্তু যারা পাকা খেতে পছন্দ করে না তারা অবশ্যই কাঁচা কাঁঠাল খাবেন, অর্থাৎ এঁচোড়। এঁচোড় আমরা বিভিন্ন ধরনের রান্না করে থাকি। এঁচোড় খেতেও খুবই সুস্বাদু, মাংসের মতন অবশ্যই রান্না করে খাবেন, তাতে কিন্তু যারা খেতে পছন্দ করেন তারাও খাবে। আর বন্ধুরা, কাঁঠালের তো প্রচুর গুণ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনারা কী কী গুণ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কাঁঠাল অবশ্যই সিজনের কাঁঠাল অবশ্যই খাবেন, বাড়ির সকলকে খাওয়াবেন।